ট্যাবকাণ্ডে একের পর এক অভিযুক্তকে পাকড়াও করা হয়েছে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর এবং চোপড়া ব্লকে। ইসলামপুর ব্লকে চোপড়া থেকে গ্রেপ্তার হয়েছে নূর আলম নামে এই দুর্নীতির সঙ্গে অন্যতম এক চক্রী। তার গ্রেপ্তারি পরে ইসলামপুর ব্লকের অমলঝাড়ি গ্রামের বহু পুরুষই গা ঢাকা দিয়েছে অন্যত্র। জানা গেছে, এই জালিয়াতিতে নূর আলমের কাছে অ্যাকাউন্ট নাম্বার দিয়েছিল অমলঝাড়ি গ্রামের প্রায় পাঁচজন বাসিন্দা, যাদের অ্যাকাউন্টে টাকাও এসেছিল। সেখানে নাসিরা খাতুন নামে এক মিডলম্যানের নামও উঠে এসেছে। মঙ্গলবার রাতে নাসিরা সব বাকিদের পাকড়াও করতে অমলঝাড়ি গ্রামে হানা দেয় পুলিশ। যদিও তার আগেই এলাকা ছেড়ে চম্পট দিয়েছে তারা। অন্যদিকে পুলিশের গ্রেপ্তারের আশঙ্কা ইতিমধ্যে বাড়ি ছেড়েছে গ্রামের বহু বাসিন্দা। অধিকাংশ বাড়ি ফাঁকা, থমথমে পরিবেশ গোটা গ্রাম জুড়ে।
বলে আমার বউটা একজনে বলে বললে যে তুই খাতালা কটা জড়াই দে, তো আমার বউ জড়ে কটা বলে জড়াই দিয়ে, তা বলে পাঁচটা খাতার টাকা ঢুকিয়ে যেটা খাতার বাড়ে এটা হচ্ছে ওই পাঁচটাতে ঢুকে, আর তো টাকা টাকা ঢুকে না। তাই ওইটা হিসাব কি ব্যাপারে টাকা আমার তো কোয়া পারছি নি।
অন্যদিকে ট্যাব জালিয়াতিতে গ্রামের বহুজনের নাম জড়িয়ে রয়েছে এমনটাই শোনা যাচ্ছে। তবে ফসল কাটার মরশুমে অনেকে বাইরে কাজ করতে যেতে পারে বলে জানিয়েছেন এলাকার বাসিন্দা নূর আলম।
মহিলাটার নাম মনে হয় নেসরিন বেগম, এরকম আমি শুনলাম, নেসিরা খাতুন ইয়া নেসরিন বেগম এরকম আছে।
নেসিরা নেসিরা খাতুন নেসিরা খাতুন।
আর যেই লোকটা এনাকে অ্যাকাউন্ট চেয়েছিল তার বাড়ি হচ্ছে চোপড়া গান্ডালগঞ্জ, ওর নাম হচ্ছে নুর আলম।
ওকে অ্যারেস্ট হয়েছিল? নুর আলম অ্যারেস্ট হয়েছে?
না, আমি তো অতটা শিওর জানি না অ্যারেস্ট হয়েছে কি না, কিন্তু অতটুকু শুনলাম অ্যারেস্ট হয়নি। এনাকে এই মহিলাটা যাইছে, এই মহিলাটা একদমই নির্দোষ আমি যতটুকু জানি, ঠিক আছে। আর যাদের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে এরা তো একদমই নর্মাল লোক, কিন্তু এদেরকে ভুলভাল বোঝাইছে, ভুলভাল বোঝানোর জন্য এই ঘটনাটা ঘটেছে। এই মহিলাটা তো কিছু জানে না, ওকে বলছে আত্মীয় যে তুমি আমাকে একটা কেউ একটা খাতা জোগাড় করে দাও, আমি টাকা ঢুকাবো গভর্নমেন্টের, গভর্নমেন্টের বিভিন্ন ধরনের, আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের বিভিন্ন ধরনের স্কিমের টাকা ঢুকে তো, তাহলে এরা এই ভুলভালের মধ্যেই পড়ে গেছে। এদের মধ্যে যদি কেউ বলে বা কেউ সন্দেহ করছে প্রশাসন যে এদের মধ্যে কেউ মাস্টারমাইন্ড আছে নাকি, এদের কোনো বড় সোর্স আছে নাকি, এদের সোর্স এটুকুই যে ওনার আত্মীয় এনাকে বলছে, এটাই সোর্স, এর ছাড়া কোনো আর সোর্স নেই।
মানে উনার আত্মীয় বলতে নূর আলম।
নুর আলম, এটুকুই আমি জানতে পারলাম লোকাল থেকে, এটাই কিন্তু।